সবার আগে ওই গেরুয়া বসনটাকে ওনার শরীর থেকে খুলে নিয়ে ওনাকে গারদের পিছনে দেওয়া উচিত। আমি জানি তার জন্য গ্রাম বাংলার নারীরা রাস্তায় নেমেছে ঝাঁটি ঝাঁটা জুতো নিয়ে। এদের ওই গ্রাম গ্রাম বাংলার মহিলারাই শিক্ষাটা সঠিকভাবে দিতে পারে, কারণ এরা ভাষায় বোঝার লোক নয়। তারপরে একটা পদ্মশ্রীর মতো সম্মানীয় পুরস্কার ওনাকে কিভাবে দিতে পারে কেন্দ্র সরকার? তার মানে অভিযোগ পাওয়ার পরও তার সম্মানটা কেড়ে নেওয়া হয় না। আসলে বিজেপির শাসনে আসার পর থেকে এরকম ধর্ষকরা বা সমাজ বিরোধীরা পদ্মশ্রীর মতো পদকে ভূষিত হচ্ছে এবং অভিযোগ ওঠার পরেও দিনের পর দিন সেগুলোর কোনো মীমাংসা হয়নি আর হবে না। এবং মানুষ ক্ষেপে উঠেছে বাংলার, কারণ আপনারা জানেন বাংলা সবকিছুতে পথ দেখায়। সেই বাংলার নারীরা যখন ক্ষেপে রাস্তায় নেমেছে, আমি একজন নারী হয়ে বলবো Kartik Maharajের মতো মানুষের চরম থেকে চরম শাস্তি হওয়া উচিত, যে একজন মানুষকে এতগুলো বছর ধরে অত্যাচার করেছে, তাকে তার অসহায়তার সুযোগ নিয়ে তার দুর্বলতাকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ চরিতার্থ করেছে। আর এই বাংলার নারী জাতিকে অসম্মান করার উনি সাহস দেখিয়েছেন ওই গেরুয়া বসনটার নিচে, যে গেরুয়া বসন পরেছিল স্বামী বিবেকানন্দ, সেই গেরুয়া বসনটাকে উনি অসম্মান করেছে। সবার আগে ওই গেরুয়া বসনটাকে ওনার শরীর থেকে খুলে নিয়ে ওনাকে গারদের পিছনে দেওয়া উচিত। আমি জানি না কেন এখনো প্রশাসন চুপ। দেখা যাক হাইকোর্টে গেছে, কতদূর যায়। আমাদের আইন ব্যবস্থার উপরে সম্পূর্ণ ভরসা আছে। তবে Kartik Maharaj এবং Kartik Maharajের মতো যত মানুষজন আছেন, তারা সবসময়ের জন্য এই সমাজের বিষ বা ক্ষতিকারক একটি বস্তু, যারা নারীদের সম্মানহানি করে, এই সমাজকে অবক্ষয়ের দিকে টেনে নিয়ে যায়, এই সমাজে নারীর স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে, এই ধরনের Kartik Maharajরা যারা নিজেদের হাতে ক্ষমতা কায়েম রেখে দিনের পর দিন চেষ্টা করে নারী জাতিকে তার পদদলিত করতে, পায়ের তলায় রাখতে। ধিক্কার জানাই এইরকম Kartik Maharajদের এবং ধিক্কার জানাই এই বিজেপি সরকারকে যারা Kartik Maharajের মতো লোকেদের পদ্মশ্রী সম্মান দেয় এবং অভিযোগ পাওয়ার পরও তার সম্মানটা কেড়ে নেওয়া হয় না, কারণ তার তারা সিলমোহর দেয় যে তোমরা এই ধরনের নোংরা কাজ করো।
আপনি কি কেড়ে নেওয়া দাবি করছেন?
অবশ্যই দাবি করছি একজন নারী হিসেবে পদ্মশ্রী দেশের সবচেয়ে বড় একটা সম্মানের মধ্যে সম্মান, সেই সম্মানটা এমন একজন লোককে দেওয়া হয়েছে যার নামে রেপ কেস হয়েছে। তিনি নিজে মহিলাটি বলছেন, অঝরে কাঁদছেন ক্যামেরার সামনে, আমি নারী হয়ে আমার বুক কেঁপে উঠছে। আর এই বিজেপি যাদের বুকটি পাষাণ, যারা রক্ত নিয়ে খেলতে ভালোবাসে, নারীর সম্মান নিয়ে খেলতে ভালোবাসে, তাদের বুক কাঁপছে না, তাদের নীতিতে বাজছে না। তাদের যত নীতি এই বাংলায় তৃণমূল সরকারের আমলে অন্য কোনো কাজ হলে, নিজেদের লোক যখন ধর্ষণ করে সেটাকে ধর্ষণ বলে এদের মনে হয় না।
উনি আবার আরএসএস, বিজেপি এবং শুভেন্দু ঘনিষ্ঠ।
একদম, উনি তো উনি কেন বিজেপির দলটাই খুনি, চোর, চিটিংবাজ এবং ধর্ষকে পরিপূর্ণ, যার জন্য ওপেন রাস্তার মধ্যে হাইওয়েতে দাঁড়িয়ে যোগা প্র্যাকটিস করতে পারে অর্ধনগ্ন, সম্পূর্ণ নগ্ন হয়ে এই বিজেপির লোকেরা পার্টি অফিসে যাদের মহিলা কর্মীদের টেনে নিয়ে গিয়ে কোনায় শ্লীলতাহানির চেষ্টা হয় এবং শ্লীলতাহানি হয় এক প্রকার। এবং দিনের পর দিন এই বিজেপির নেত্রী তার ছোট্ট কন্যা সন্তানকে বয়ফ্রেন্ডদের দিয়ে রেপ করাতে পারে, তার বয়ফ্রেন্ডের বন্ধুদের দিয়ে রেপ করাতে পারে এবং ভয় দেখাতে পারে মুখ না খোলার। এই হচ্ছে বিজেপি দল, যে বিজেপি দলের শাসনকালে আমার ভারতের নারীরা লুণ্ঠিত, আমার ভারত মাতাকে লুণ্ঠনের শিকার হতে হচ্ছে এই বিজেপি শাসনের আমলে। সেই বিজেপি সরকারকে এই বাংলাই পথ দেখাবে মুছে ফেলার, যা এরা দু হাজার ছাব্বিশের ছাব্বিশটা আসনও পাবে না, কারণ এরা নারী।
Kartik Maharaj নাকি বিজেপির মুখ হতে চলেছে সব।
হ্যাঁ ঠিক, ওনাদের মুখ তো ধর্ষণকারীরাই হবে, কারণ ওনাদের তো স্বচ্ছ কোনো ভাবনা নেই বাংলা নিয়ে। যারা দিনের পর দিন বাংলার টাকা আটকে রাখে, এরা আবার বাংলাতে ভোট চাইতে আসে। এরা চার্টার্ড প্লেনে করে আসবে, সেভেন স্টার হোটেলে গিয়ে উঠবে এবং একটা করে বেলা বেরোবে, বেরিয়ে গিয়ে আদিবাসী কোনো আমার মা বোনের ঘরে গিয়ে বসে পাত পেরে খাবার খাবে, হাত দিয়ে নাড়াচাড়া করবে, ক্যামেরা যেই অফ হবে খাবারটা ফেলে রেখে চলে আসবে। পরের দিন সেই বাড়ির নারীটা আমার দিদির দেওয়া সেই বিনামূল্যের রেশন নিয়ে চাল ফুটিয়ে ভাতটা খাবে, বা মা ক্যান্টিনের খাবারটা খাবে পাঁচ টাকা দিয়ে কিনে।
তিনি কিন্তু একজন ধর্মগুরু,
এটা আমার বাংলা, যে না খেয়ে অন্তত থাকতে হয় না। ওই রেশনের চাল, মোটা চাল, সেই চালটাও আমাদের দিদিদেরই দেওয়া, যা অমিত শাহরা গিয়ে ওই আদিবাসী মা বা দিদির বোনটির বাড়িতে গিয়ে খেয়ে আসছে। এটাই আমার বাংলা, যে এখানে বাইরে থেকে লোকরা এলে আতিথেয়তা হয়, কিন্তু সারা জীবন রেখে দেওয়া হয় না।
তিনি অভিযোগকারী, তার নাম আমরা বলতে পারছি না, কিন্তু তিনি একজন ব্রাহ্মণ মহিলা, বহরমপুরে বাড়ি। তিনি অভিযোগ করছেন কার্তিক মহারাজের বিরুদ্ধে। আপনি হয়তো সেই মহিলার বক্তব্য শুনেছেন,
সেটাই তো বলছি, ওনার বক্তব্য শুনলে বুকটা কেঁপে ওঠে। এতগুলো বছর ধরে ওনার ভ্রূণটিকে পর্যন্ত হত্যা করা হয়েছে, ভাবা যায়? আমি একজন মা হিসেবে বলছি, হ্যাঁ অবশ্যই তদন্ত, কিন্তু উনি তো অভিযোগ করেছে।
বিষয়টা তদন্ত চলছে। হুম,
এবার একটা মেয়ে তো আর এমনি এমনি অভিযোগ করে না। সবচেয়ে বড় ঘটনা ওনার সাথে,
উনি পালিয়ে হাইকোর্টে কেন গেলেন মহারাজ, এটা প্রশ্ন উঠছে।
এটাই তো বড় কথা যে এদের সবটাই সেটিং এ চলে। এরা রাজ্য পুলিশের সাথে কথা বলতে রাজি নয়।
মানে অনেকেই বলছেন অনেকেই বলছেন যে যদি কার্তিক মহারাজ কোনো অন্যায় না করে থাকেন, সেক্ষেত্রে তিনি পুলিশের কাছে হাজিরা না দিয়ে হাইকোর্টে রক্ষা কবচ কেন নিতে গেলেন বা এফআইআর ক্যান্সেলের জন্য কেন গেলেন? এবং সেই মামলা করেছে কৌস্তভ বাগচি। এরা কৌস্তভ
কৌস্তভ বাগচির চরিত্র আমাদের গোটা পশ্চিমবঙ্গ জানে। ওনাকে যত নিয়ে কম বলবো তত বোধহয় আমার মুখের কলুষিতটা দূর হবে। তবে এই কার্তিক মহারাজ যেভাবে পালিয়ে বাঁচতে চাইছে গোটা বাংলার নারী সমাজের কাছে, এটা একদম স্পষ্ট বার্তা যাচ্ছে যে কিছু তো ডাল মে কালা হ্যায়, এবং ডাল নাকি ডালটা পুরোটাই কালা, সেটা পুরোটা তদন্ত সাপেক্ষ। সবচেয়ে বড় জিনিস, এই কার্তিক মহারাজের মতো যারা গেরুয়া বসন পরে থাকে, যারা স্বামীজিকে নকল করতে যায়, কিন্তু আলটিমেট স্বামীজির যে বাণী সেই বাণীতে বিশ্বাসী নয়। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এরা না ঈশ্বরের সেবা করে না কোনো কিছু, এরা ক্ষমতার সেবা করে। আর যারা ক্ষমতার সেবা করে তারাই একমাত্র বিজেপিতে যায়। মানুষের যারা সেবা করে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেস দলটা করে, মামাটি মানুষের সেবা করে, সাধারণ মানুষের জনস্বার্থের কাজে লাগে। এই কার্তিক মহারাজের মতো লোকেরা লোককে লোভ দেখিয়ে, যেমন শুভেন্দু ওয়াশিং মেশিনে ওয়াশ হতে সারদা নারদার কেলেঙ্কারি ধুয়ে দিতে বিজেপিতে জাম্প করেছে, এবং শুভেন্দুর সাথে সাথে এরকম পাল্টিবাজ বেশ কিছু নেতারা জাম্প করেছে। তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। যারা পাল্টিবাজি করে নিজেদের পিঠ বাঁচানোর জন্য বাংলার এই রাজনীতিকে কলুষিত করছে, এরকম অসৎ নেতাদের বাংলার রাজনীতিতে পরিচয় নেই, আর চাই প্রয়োজন নেই, আর কোনোদিন প্রয়োজন থাকবেও না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে না শুভেন্দু থাকতো, না শুভেন্দুকে নিয়ে বাড়াবাড়িটা থাকতো বিজেপির। শুভেন্দু নিজে ভুলে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বলে ওর এই শুভেন্দু অধিকারী হয়ে ওঠা, নইলে ওই মেদিনীপুরের কোনো একটা গ্রামে কোনো কারুর দোকানে খাতা লিখে জীবনটা চলতো।
কিন্তু কার্তিক মহারাজের একটা বক্তব্য ভাইরাল হচ্ছে, তিনি বলছেন যে মহিলারা ধর্ষিতা হচ্ছে সেগুলোর জন্য নাকি মহিলারাই দায়ী, তাদের মানে ইনডিরেক্টলি বলছেন তাদের পোশাক বা তাদের চলন ফেরন দায়ী। কোথায় মুসলিম মেয়েরা তো অত ধর্ষিতা হয় না, হিন্দু মেয়েরা কেন এত ধর্ষিতা হচ্ছে? বারবার হিন্দুদেরকে, হিন্দু ধর্মগুরু হয়ে হিন্দুদেরকেই তিনি অপমান করবেন।
ওনার মানসিকতা কতটা নিচ এটাই ভাবা যাচ্ছে। এই নিচ মানসিকতা দেখে পদ্মশ্রীতে ওনাকে ভূষিত করা হয়েছে। ভাবতে ঘেন্না লাগে যে একটা পদ্মশ্রীর মতো সম্মানীয় পুরস্কার ওনাকে কিভাবে দিতে পারে কেন্দ্র সরকার। তার মানে কি আদতে তারা এই ধরনের মানসিকতা বহন করে চলা লোকেদের নিয়ে আগামীর ভারত গড়তে চাইছে? যে ভারত আমাদের সংবিধান বলে যে যা ইচ্ছে খেতে পারে, যে যা ইচ্ছে পড়তে পারে, সেই সংবিধানকে কোনোভাবে এই বিজেপি সরকার মানতে চাইছে না। আগামী দিনে জনসাধারণ এটা আশা করি বুঝতে পারছে, আগামী দিনে পাবে। আর বাংলা তো সবসময় পথ দেখিয়েছে, বাংলায় এই ভারতের মুক্তিসূর্য হবে। আর হয়ে বিজেপির আসল জায়গা যে শূন্যতে যেমন সিপিএম পরিণত হয়েছে,
আপনি কার্তিক মহারাজের কথা বলতে বলতে বারবার বিজেপির কথা কেন বলছেন?
কারণ উনি আর বিজেপি তো সমান, ওনারাই তো নিয়ে গিয়ে ওনাকে বড় করে মঞ্চ দেন। এরা তো এই ধর্ষকদের তুলে নিয়ে গিয়ে কেন্দ্রশাসিত কেন্দ্রের জন্য এমপি টিকিট দেওয়ার চেষ্টা করেন, যার এগেনস্টে বোধহয় ভারতের সবচেয়ে বড় কেলেঙ্কারি দু হাজার সাতষট্টির বেশি রেপ কেস আছে, তাকে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে আমরা ছবি তুলতে দেখেছি, সবাই জানি এমপি ইলেকশন লড়েছিলেন। তো এইরকম লোকেদের নিয়ে যাদের চলাফেরা, যাদের ওঠা বসা, তারা তো আক্ষরিক অর্থে নারী বিদ্বেষী হবেই। গোটা বিজেপি দলটাই নারী বিদ্বেষী। কেউ রাস্তার মধ্যে আহ নোংরামিতে ব্যস্ত, কেউ নিজের পার্টি অফিসের সিঁড়ির কর্নার বেছে নিচ্ছে, কেউ নিজের মেয়েকে বয়ফ্রেন্ড দিয়ে নোংরামির শিকার করাচ্ছে। এই তো বিজেপির আলটিমেট ফেস। সবকা সাথ সবকা বিকাশ কোথায় হয়েছে? বিজেপি কে সাথ বিজেপি কে বিকাশ হয়েছে। নিজেদের সেভেন স্টার বা নাইন স্টার বোধহয় হোটেল হয়েছে, কিন্তু ঝুপড়িপট্টি মায়েদের, বাংলার সাধারণ জনগণের যে আবাস যোজনার টাকা তারা তারা আটকে রাখতে পারে, কারণ তাদের নিজেদের মাথার উপরে ছাত্রা শক্ত হলেই হলো। গরিব মানুষের কথা এরা ভাবে না, এরা গরিব মানুষের নয়, কোনোভাবে ছিল না, আগামী দিনে থাকবে না। আর কার্তিক মহারাজকে নিয়ে বলতে বলতে শেষ হবে না আজকে, যার জন্য গ্রাম বাংলার নারীরা রাস্তায় নেমেছে ঝাঁটি ঝাঁটা জুতো নিয়ে। এদের ওই গ্রাম গ্রাম বাংলার মহিলারাই শিক্ষাটা সঠিকভাবে দিতে পারে, কারণ এরা ভাষায় বোঝার লোক নয়। তারপরেও বলবো, সাধারণ মানুষ হিসেবে বলবো যে আপনারা গণতন্ত্রে বিশ্বাস রাখুন। এই আগামী দু হাজার ছাব্বিশের ভোটে বিজেপির মতো কলুষিত একটা দল, যারা নারী বিদ্বেষী, নারীকে অসম্মান করে, আমার বাংলার গৌরবকে মাটিতে মিশিয়ে দেয়, তাদের একেবারে শূন্যতে এনে এসে নামাবে এই বাংলার নারীরাই। এটা মিলিয়ে নেবেন। আগামী দিনে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আবার মামাটি মানুষের সরকারই আসতে চলেছে।